Tojo's Mom's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি pudina ভেটকি নিয়ে। আমরা কিন্তু ভেটকি মাছের পাতুরি খেয়েছি, ভেটকি মাছের ফ্রাই খেয়েছি। ভেটকি মাছের ফিলেতে যেমন আমরা পাতলা পিস করি, এখানে কিন্তু আমরা বেশ মোটা মোটা পিস করে নিয়েছি। খুব সামান্য পরিমাণে লবণ আর খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে আমরা ম্যারিনেট করে রাখবো। আর দিয়ে দেব পাতিলেবুর রস। পাতিলেবুর অর্ধেকটা পরিমাণে পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি এই কারণেই দেখুন, যদি কোনো রকম স্মেল থেকে থাকে, আঁশটে গন্ধ থেকে থাকে, তাহলে কিন্তু সেটা কেটে যাবে আর মাছটাও বেশ খানিকটা নরম হয়ে যাবে। কি দেখুন, আমি কিন্তু ফ্রেশ pudina পাতা নিয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে শুধু আমরা ডাঁট দেব না, আমরা দিয়ে দেব শুধু পাতাগুলোকে এরম সুন্দর করে বেছে নিচ্ছি। আমি একটা পেস্ট তৈরি করে নেব। এর জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি একদম সুন্দর করে ফ্রেশ করে ধোয়া pudina পাতাগুলো। যেহেতু ধনে পাতা, ধনে পাতা কিন্তু একদম ডাঁট সমেতই দিতে হবে, ডাঁটে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়। দিয়ে দিচ্ছি লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা। অবশ্যই লঙ্কাটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি আট থেকে দশ কোয়া রসুন, টেবিল স্পুন পোস্তর দানা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো দশ বারোটা এরম বড় বড় গোলমরিচের দানা। এই একসাথে কিন্তু পেস্ট হয়ে যাবে। এটা একটা মশলাটার পেস্ট তৈরি করে নেব। পেস্টটা বানিয়ে নিলাম, সেটা দেখুন বাটা হয়ে গেছে। ঠিক এইভাবে কিন্তু আমরা এটাকে পেস্ট আপ করে নেব। একটা গোটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাকে এইভাবে কিন্তু আমরা কুড়িয়ে নেব। দেখুন, আপনারা পারলে টমেটো কিন্তু পেস্ট করেও নিতে পারেন বা টমেটো ছোট ছোট টুকরো করেও নিতে পারেন। এবার মাছগুলোর গায়ে একটু খুব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। দিয়ে টেবিল স্পুন মতন ময়দা, এই ময়দাটা এরকমভাবে কোট করে দেবেন, তাহলে মাছটা খেতেও ভীষণ সুন্দর লাগবে। আর দেখুন, যে pudina পাতা ধনে পাতার পেস্টটা বানিয়েছিলাম সেটাও কিন্তু আমরা এখানে খানিকটা দিয়ে দেব। এর মধ্যে রসুনও রয়েছে একসাথে পেস্ট করা। এই সমস্ত উপকরণগুলো দিয়ে ভালোভাবে কিন্তু মাছটাকে সুন্দর করে ম্যারিনেট করে রাখলাম। প্রত্যেকটা মাছের গায়ে কিন্তু এরকম সুন্দরভাবে এটা কোট করে নেব। কোট করে পাঁচ থেকে দশ মিনিটের জন্য আমরা রেখে দেব। দেখুন, মাছটা যে ম্যারিনেট করে রেখেছি দেখতে কতটা সুন্দর লাগছে। ঠিক এইভাবেই কিন্তু আমরা পাঁচ থেকে দশ মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছি। এইবার নেক্সট কি করব দেখিয়ে নিচ্ছি। এবার দেখুন, একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে বেশ খানিকটা কিন্তু আমরা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সম্পূর্ণ কিন্তু সর্ষের তেলেই হবে। আপনারা চাইলে কিন্তু হোয়াইট অয়েল বা সাদা তেলও করতে পারেন।
একসাথে বেশি মাছ ভাজবো না, তাহলে কিন্তু লেগে যেতে পারে, তাই আমরা অল্প অল্প করে মাছগুলো একে একে ভেজে নিচ্ছি। দুটো পিঠ হালকা করে কিন্তু আমরা এরকমভাবে ফ্রাই করে নেব। দেখুন মাছটা একটা পিঠ ভাজা হয়ে গেছে। খুব সাবধানে কিন্তু আমরা আর একটা পিঠ এরকমভাবে উল্টে নিচ্ছি। অবশ্যই বলবো মাছটা একটা পিঠ কিন্তু খুব ভালো করে ভাজতে দেবেন। মাছগুলোকে ভাজতে কিন্তু একটু টাইম দেবেন। এরকমভাবে যদি pudina পাতা, রসুন, ধনে পাতা দিয়ে মাখিয়ে মাছগুলো শুধু ফ্রাই করেন, তাতেও কিন্তু অসাধারণ টেস্টি লাগবে এই ভেটকি মাছ। এবার দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। তারপরে আমরা যে টমেটোটা গ্রেট করে রেখেছিলাম সেই টমেটো গ্রেটটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে আবারও একটু ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি পেঁয়াজটার সাথে। আমি এখানে দেখুন ছোট ছোট পেঁয়াজ এরকম ছাড়িয়ে রেখেছি, এগুলো ছাঁচি পেঁয়াজও বলা হয়, বা এরকম যদি ছাঁচি পেঁয়াজ না থাকে ছোট সাইজের যদি কোনো পেঁয়াজ থাকে এরকমভাবে দিয়ে দেবেন, অসাধারণ লাগবে কিন্তু দেখতে এবং খেতে। পেঁয়াজগুলো একদমই কাটবেন না, এই পেঁয়াজগুলো আস্তই রাখবেন। আমরা এখানে যে pudina, ধনে পাতা, রসুন, লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু দিয়ে দিচ্ছি। দেখুন এইরকমভাবে কিন্তু মশলাগুলো দিয়ে দেওয়ার পরে pudina ধনে পাতা যে পেস্টটা এক এক করে দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো এক টেবিল স্পুন, এক টেবিল স্পুন জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন। আপনারা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োর বদলে যদি শুকনো লঙ্কার গুঁড়ো খান সেটাও কিন্তু দিয়ে দিতে পারেন। হাফ টেবিল স্পুনেরও কম খুব সামান্য চিনি, চিনিটা দিলেই কিন্তু রান্নার স্বাদটা ভালো হয়, সেই জন্য যদি আপনারা চান অফ করে সেটাও কিন্তু অফ করেও দিতে পারেন। খুব বেশি আঁচ জোরে দেওয়ার একদমই প্রয়োজন নেই, তাহলে কিন্তু পুড়ে যাবে। এরকম দিয়ে দেব এক টেবিল স্পুন লবণ, লবণটা অবশ্যই আপনার স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, এখানে হলুদ গুঁড়ো খুব বেশি দেওয়ার কিন্তু একদমই প্রয়োজন নেই। আবারও ভালোভাবে মশলাটা মিশিয়ে নিলাম। দিয়ে দেব এক টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো। এতে কিন্তু এইবার আমরা এর মধ্যে দিয়ে দেব জল। এক বাটি দিলাম আমি এখানে, কারণ এইটাতে কিন্তু খুব বেশি কিন্তু পাতলা হবে না, গ্রেভিটা কিন্তু বেশ ঘন ঘনই হবে। জলটার মধ্যে আমরা চাপা ঢাকা দিয়ে দিচ্ছি, একটু বেশ খানিকটা সময় ফুটে উঠলেই দেখুন আমরা চাপা ঢাকাটা কিন্তু তুলে নিচ্ছি। আমাদের কিন্তু একদম ফুটে গেছে গ্রেভিটা। এবার আস্তে আস্তে এর মধ্যে যে ভাজা মাছগুলো রয়েছে সেগুলো কিন্তু একে একে দিয়ে দেব।
গরম গরম ভাতের সাথে এই pudina ভেটকি খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর অবশ্যই বলবো এইরকমভাবে পেঁয়াজ, ছোট পেঁয়াজ কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, তাতে পেঁয়াজগুলো খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগবে। মাছগুলো দুটো পিঠ কিন্তু হালকা হাতে এরকমভাবে উল্টে নেব, কারণ খুবই নরম মাছ যেহেতু, আপনারা কিন্তু খুব সাবধানে এরকমভাবে দুটো পিঠ উল্টে নেবেন। বেশ কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে আমরা কিন্তু সার্ভ করে দেব। তৈরি হয়ে গেছে pudina ভেটকি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আমরা কিন্তু ভেটকি মাছের পাতুরি, ভেটকির ফ্রাই, ভেটকি ভাপা এগুলো খেয়েছি, কিন্তু pudina ভেটকি এখনও অবধি যারা করেননি অনুরোধ করব একবার এইভাবে এরকমভাবে ট্রাই করে দেখতে পারেন। গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগবে কিন্তু এই pudina ভেটকি খেতে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই বলবো লাইক বা শেয়ার করার জন্য, এবং কমেন্ট করবেন যে কেমন লাগলো বা আপনারা কখনো খেয়েছেন নাকি। নতুন এবং পুরনো বন্ধু সকলকেই বলবো আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার চলে আসবো ভিন্ন স্বাদের নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।